ডাকসু নির্বাচনে ভোট গ্রহণের ক্ষণ গণনা শুরু হয়ে গেলেও এখনও চাকসু নির্বাচন নিয়ে কোনো পরিকল্পনাই নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। নির্বাচন দিলে সহিংসতা বাড়বে এমন আশঙ্কা জানিয়ে উনত্রিশ বছর পরও নির্বাচন দিতে রাজি হচ্ছে না কর্তৃপক্ষ। এ অবস্থায় চাকসুর দাবিতে সোচ্চার হয়েছে ছাত্র সংগঠনগুলো।
কোথাও দেয়াল লিখন, কোথাও পোস্টার, কোথাও আবার চলছে ছাত্র সংগঠনগুলোর গণস্বাক্ষর কর্মসূচি। এভাবেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচনের দাবিতে সরব শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, প্রতিবছর ছাত্র সংসদের জন্য তাদের কাছ থেকে প্রায় চল্লিশ লাখ টাকা আদায় করা হলেও উনত্রিশ বছর ধরে ছাত্র প্রতিনিধি নির্বাচন করা যায়নি। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পর্ষদ সিনেটে তিন দশক ধরে ছাত্র প্রতিনিধি না থাকায় তাদের অধিকার নিয়ে কথা বলারও কেউ নেই।
তখন ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়ে, হানাহানিতে লিপ্ত হয়। এই যদি চাকসু নির্বাচনটি যদি হতো তাহলে সুষ্ঠু রাজনীতির একটা ধারা সৃষ্টি হতো।
ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এরই মধ্যে আলটিমেটাম দিয়েছে ছাত্রলীগ। ছাত্র ইউনিয়ন সহ বাম ছাত্র সংগঠনও পালন করছে বিভিন্ন কর্মসূচি।
ছাত্রদের অধিকার আদায় কথা বলার সুযোগগুলো আগের মতো নাই। তো সেই জন্য আমরা বরাবরই চাই চাকসু ইলেকশন হোক এবং যে বিভিন্ন ধর্মীয় যে মৌলবাদী দলগুলো যেন অংশগ্রহণ না করতে পারে, রাজনীতি যেন নিষিদ্ধ করা হয়, ওভাবে করে বিশ্ববিদ্যালয় প্রশাসন আয়োজন করুক।
এই নির্বাচন প্রক্রিয়া বন্ধ থাকার কারণে বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা অগণতান্ত্রিক <clears throat> পরিবেশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক ধারা বর্তমানে আমরা পরিলক্ষিত করি।
ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিতের আগে নির্বাচনে যেতে রাজি নয় ছাত্রদল।
সুষ্ঠু নির্বাচনের জন্য যে একটা পরিবেশ সেটা ক্যাম্পাসে নেই বললেই চলে, এবং সেটা এই পরিবেশ ফিরিয়ে আনতে হলে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ নিতে হবে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, কোনো সহিংসতা হবে না এমন অঙ্গীকারনামা যদি সব সংগঠন দিতে পারে তবেই নির্বাচন দেওয়া সম্ভব।
আমাকে লিখিতভাবে বলতে হবে, প্রশাসনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যদি শতভাগ নিশ্চয় দেওয়া হয় যে না, তারা আমাদের পরিপূর্ণ সহযোগিতা দেবে, তাহলে আমি আবারও বলছি যে আমি নির্বাচন দিতে প্রস্তুত।
এরশাদ সরকারের সময় ছাত্র সংসদগুলোর মধ্যে চাকসু নির্বাচনই হয়েছিল সবার আগে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য ছাত্র সংসদগুলোতে নির্বাচন হয়। Iftekhar Faisal, Independent News, Chattogram.